আসসালামু আলাইকুম, MOBILE_SOLUTION_BANGLA পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, ধামাকা একটা অফার নিয়ে কিন্তু আবারও আমি আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, এর আগের যে উদ্যোগটা নিচ্ছি আপনারা তো জানেন যে আমাদের এখানে কিন্তু যারা সবসময় বলতে থাকে যে ট্রেনিং করে কাজ শেখা যায় না, ট্রেনিং করে কাজ শেখা যায় না, এক মাসে কাজ শেখা যায় না। তো অনেকাংশে এই কথাটা অনেকের বিতর্ক আছে বিষয়টা নিয়ে, অনেকের তিতা মিঠা দিক আছে, তো এটা আমি এখন না বলি। তো আমরা এখানে 2 মাস ট্রেনিংয়ের পাশাপাশি কিন্তু নতুন উদ্যোগ নিয়েছি, সেটা হচ্ছে সে যদি চায় আরও 2 মাস আমাদের যে দোকান আছে সেখানে সে ইন্টার্নি করতে পারবে দোকানে বসে, এবং এটা অনেক সাকসেসফুলভাবে কিন্তু অনেক স্টুডেন্টরা এখান থেকে এই ট্রেনিং করার পরও যারা বিশেষ করে দুর্বল তারা কিন্তু এটা এখানে বসে যখন কাজ করতেছে বসতেছে তাদের কিন্তু অনেক বিষয়টা যখন একটা দোকানে লাইভ দোকানে কাজ করতেছে তখন তারা কিন্তু অনেকটাই তাদের মনের ভিতরে সাহস আসতেছে যে না, আমরা এখন পারবো, আমরা এখন দোকান দিতে পারবো। এটা সবাই না, অনেকে চলে যেতেছে, তারপর অনেকে তো একটা স্টুডেন্ট যখন এখানে ট্রেনিং করে বা অনেকে বলে ট্রেনিং করার পরে আপনার আরও দোকানে 2 মাস, একটা দোকানে 2 মাস থাকলে সবচেয়ে ভালো হবে, এটার আর কোনো প্রয়োজন নাই। MOBILE_SOLUTION_BANGLA এই উদ্যোগে আমাদের এখানে 1 মাস ট্রেনিং ছিল, সেখানে আমরা 2 মাস করছি এত কম স্টুডেন্টের মধ্যে। তারপরেও যদি আপনার মনে হয় যে আপনি কনফিউজ আছেন, আপনি দোকান দিবেন, আপনি পারবেন কি না, আমাদের এখানে যে দোকান আছে সেখানে আপনি চাইলে 1 মাস, 2 মাস, 3 মাস, আমাদের কোনো বাধা নাই। এটা সারা বাংলাদেশের মধ্যে কেউ এরকম এখন পর্যন্ত সাহস করে নাই বা এটা করেও না কেউ। আমরা নিয়ে এসেছি, আমাদের উদ্দেশ্য একটাই, যেন প্রত্যেকটা স্টুডেন্ট কাজ শিখে এখান থেকে যে নিজে স্বাবলম্বী হতে পারে। কারণ অনেক ক্ষেত্রে অনেকের বেলায় এটা সত্য যে 1 মাসে আসলে ট্রেনিং করে অনেকের মাথার উপরেতে যায়, অনেকেই লেভেলের অ্যাডভান্স লেভেলের কাজগুলো বুঝতে পারে না। তো সেই জন্য আমরা 2 মাস ট্রেনিং করছি, কম স্টুডেন্ট নিচ্ছি, আমরা দোকানের মধ্যে কাজ শিখেছি। তারপরেও সব কিছু জানা শেখার পরেও তার মনের যে ভয়ভীতিটা এটা যেন দূর হয়ে যায়। একটা দোকানে থাকলে সে 1 মাস থাকুক, 2 মাস থাকুক, যতক্ষণ পর্যন্ত তার ভয় না দূর হবে ততক্ষণ পর্যন্ত আমাদের দোকানে সে থাকতে পারবে ইনশাআল্লাহ। তো এটা অনেকেই সাধুবাদ জানাচ্ছে, অনেকেই খুব খুশি এই উদ্যোগটা নেওয়ার পরে। তো এটা তো ছিল প্রথম উদ্যোগ। দ্বিতীয় উদ্যোগ আমরা একটা নতুন নিয়ে আসছি, সেটা হচ্ছে আমরা এই ব্যাচ এই এবার থেকে যে উদ্যোগটা নিয়েছি সেটা হচ্ছে এই ব্যাচ থেকে আমরা কিন্তু প্রায় 100 জিবির মতো ভিডিও এবং সিকিউরিটি ফাইল, ভিডিওগুলো কোনো সাধারণ ভিডিও না, এগুলো হচ্ছে আপনার অপ্পো ফোন আপনি কীভাবে ফ্লাশ করবেন, শাওমি ফোন আপনি কীভাবে ফ্লাশ করবেন, সিকিউরিটি আনলক করবেন, ডেড বুথ রিপেয়ারের কাজ কীভাবে করবেন, আপনার ফোনের দেখা গেল এমআই অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, সেটা অনলাইনে হোক অফলাইনে হোক, আপনার এনবি ডাটা ক্রপটেড হলে সেটা কীভাবে ফিক্স করবেন, আপনার ফোন যদি সিপিইউ চেঞ্জ করতে হয় সেটা কী প্রসেসিং আপনি চেঞ্জ করবেন, পোকো X3 CPU আপনি কীভাবে চেঞ্জ করবেন, একটা ফোন সঠিক ওয়েতে আপনি কীভাবে ফ্লাশিং করবেন। তো এই টোটাল বিষয়গুলো আপনি এলজি ফোন দেখলে ভয় পাইতেছেন, ফ্লাশিং করতে পারেন, এটা কীভাবে ফ্লাশিং করবেন, আপনি ওয়ান প্লাস ফোন কীভাবে ফ্লাশিং করবেন, কোন টুলস দিয়ে ফ্লাশিং করবেন, কীভাবে এর যে বুট লোডার আনলক করা লাগে আনলক করবেন, হাওয়াই ফোন আপনি কীভাবে ফ্লাশিং করবেন, কীভাবে এটা অনলাইনে ফ্লাশিং করবেন, কীভাবে সিকিউরিটি ফাইল রিড রাইট করবেন, যত আপডেট ফোনগুলো আছে এগুলো আপনি কীভাবে ফ্লাশিং করবেন। তারপরে হচ্ছে আপনার দেখা গেল আইফোন আপনি কীভাবে ফ্লাশিং করবেন, আইফোন ফ্লাশিংয়ের জন্য আপনার জেল ব্রেক কীভাবে করতে হয় সেটা, এবং আইফোনে আপনি অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, সে ভিডিওগুলো এর ভিতরে দেওয়া আছে। এগুলো সব কিন্তু পেইড ভিডিও, কোনো সাধারণ ভিডিও না। অনলাইনে যারা বিক্রি করে তাদের কাছ থেকে আমরা কিনে নিয়ে আমরা স্টুডেন্ট কাছে দিচ্ছি, যার বাজার মূল্য প্রায় 20,000 টাকা। এটা কিন্তু আমরা স্পেশাল ব্যাচে যারা আছে তাদেরকে দিয়ে দিতেছি। এবং এখানে আপনি একটা কম্পিউটার কীভাবে উইন্ডোজ থেকে ম্যাক করবেন, ম্যাক করার পরে কিভাবে আপনি ফ্লাশিং করবেন, A to Z বিষয়গুলো কিন্তু এখানে খুব সুন্দরভাবে আপনার দেওয়া থাকবে। এটার জন্য যেটা হবে, সে কিন্তু এখান থেকে যাওয়ার পরও যদি ভুলে যায়, সে এই ভিডিওগুলো দেখে দেখে কাজ করতে পারবে। কারণ সফটওয়্যারের বিষয়টা হচ্ছে সবথেকে আপনার টুলস কেনাটা, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো টুলস কেনা থাকলে এই ভিডিও দিয়ে সে কাজ করতে পারবে। এবং আমরা কিন্তু যারা আছে মাস্টার কোর্সে আমাদের কাছে আসে, তাদেরকেও আমরা কিন্তু একটা সুন্দর অফার রাখছি। তাদেরকে আমরা কিন্তু প্রায় বাজার মূল্য 10,000 টাকার মতো ভিডিও আমরা কিন্তু তাদের দিয়ে দিই। এখানে একটা কম্পিউটারে কীভাবে উইন্ডোজ করতে হয়, উইন্ডোজ থেকে কীভাবে একটা টুলসের ব্যবহার, কীভাবে একটা টুলস দিয়ে ফ্লাশিং করতে হয়, কীভাবে একটা টুলস ওপেন করতে হয়, প্রত্যেকটা অপশন নিয়ে সুন্দরভাবে ডিটেলসে এই ভিডিওগুলো দেওয়া আছে এবং প্রত্যেকটা টুলস নিয়ে সুন্দরভাবে ডিটেলসে দেওয়া আছে। এটা পরবর্তীতে আরও আপডেট করা হবে। এগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি যখন তারা এখানে এক মাস ট্রেনিং করতেছে। দেখা গেল কি বেশিরভাগ ক্ষেত্রে 15 দিন ট্রেনিং, 15 দিন হচ্ছে হার্ডওয়্যার, 15 দিন সফটওয়্যার হয়। সেখানে অনেকে এখন শুধু হার্ডওয়্যার করাচ্ছে, কিন্তু সফটওয়্যারটা ছাড়া হার্ডওয়্যার কিন্তু অচল। এটা আমরা ভালো করে বুঝি, কারণ আমরা অ্যাডভান্স লেভেলের কাজগুলো শিখাই, এই জন্য আমরা বুঝি যে সফটওয়্যার ছাড়া হার্ডওয়্যার হয় না। তো এই জন্য আমরা কি করতেছি যে হার্ডওয়্যারটা অনেক বড় একটা বিষয়, এটা আমাদের হাতে ধরে না দেখালে হয় না। কিন্তু সফটওয়্যারটা যদি আপনি এমন একটা সোর্স পান যেখানে আপনি দেখে দেখে কাজ করতে পারবেন, শুধু টুলস কিনলে আপনার হবে। সফটওয়্যারটা এমনই যদি আপনি টুলস কেনেন, টুলসটা কীভাবে আপনি ইনস্টল করতে হয়, কীভাবে ক্যাবেল লাগাতে হয়, সব বিষয়গুলো যদি আপনার ভিডিও আকারে দেওয়া হয় তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন। বন্ধুরা, এটা কিন্তু আমরা এক্সট্রা করতেছি, যেটাই করতেছি সবাই সাধুবাদ জানাইছে, কারণ এটা আমরা এতদিন দিতাম না, এখন দিতেছি। তো আমরা এটা অনেকে অনেক হ্যাপি, অনেকে অনেক খুশি, এবং এটা আমরা আরও আস্তে আস্তে ইনশাল্লাহ আপডেট করব। আমি আবারও বলি, ভিডিওগুলো কিন্তু আমার না, এত সময় আমার নাই, আমি করতে পারি নাই, হয়তো ভবিষ্যতে করব। কিন্তু এই ভিডিওগুলো যারা এক্সপার্ট, সফটওয়্যার এক্সপার্ট, যেমন আমরা যেরকম ট্রেনিং করাই সেরকমই হার্ডওয়্যার শিখাই আমরা, সফটওয়্যার শিখাই আমরা। কিন্তু ওই সফটওয়্যার করতে গেলে যদি আমরা 15 দিন সফটওয়্যার নিতে যাই, তো আমরা কি করছি, 15 দিন সফটওয়্যার না নিয়ে আমরা পুরোটাই হার্ডওয়্যারের পিছনে সময় দিয়ে তার হাতে কলম টোটাল কমপ্লিট করার পরে সফটওয়্যারটা যদি তাকে দিয়ে দেই, তাহলে কিন্তু সে এভাবে কাজ করতে পারবে। তো যদি কেউ চায় যে না বস আমি এখান থেকেও দেখতে চাচ্ছি, সমস্যা নেই, এটাও আমরা দেখাচ্ছি, প্লাস ভিডিওগুলো আমরা তাদেরকে দিয়ে দেবো। আমি মনে করি, নিজে বিশ্বাস করি, এরপরে আর একটা ছেলের কোনো পিছু টান থাকবে না ইনশাল্লাহ, 100%। বন্ধুরা, আমরা সবসময় আপডেট হওয়ার চেষ্টা করতেছি। আজকে থেকে 3 মাস আগের যে সিচুয়েশন ছিল MOBILE_SOLUTION_BANGLA, 3 মাস পরে কিন্তু সিচুয়েশন থাকে না। এটা শুধু আমরা না, প্রত্যেকটা সেন্টারে আমার মনে হয় আপডেট করা, নিজেকে আপডেট রাখা উচিত, আপডেট করা উচিত। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার স্টুডেন্ট যারা আসতে চাচ্ছেন, আমাদের কিন্তু 15 তারিখ থেকে আমরা ব্যাচ শুরু করবো। অনেকে মনে করতে সামনে ঈদ, ঈদের রোজার মধ্যে ক্লাস হবে কিনা, আমাদের অবশ্যই ক্লাস হবে। বন্ধুরা, টেকনিশিয়ান নিরলসভাবে কাজ করে। মোবাইল সেক্টরটা এমন একটা বিজি সেক্টর, আমাদের কোনো বন্ধের সিস্টেম নাই। আমাদের রোজার মধ্যেও আগে সবসময় ক্লাস হয়েছে যথারীতিভাবে।
তো এবারও ক্লাস হবে ইনশাআল্লাহ। যারা আসতে চান এই সময়টা কাজে লাগান। ঈদের পরে আপনার দোকানে যেয়ে বসেন, দেখবেন যে বা ঈদের আগে আগেই আপনাদের ভালো একটা প্রফিট হয়ে যাবে। আমরা যে 2 মাস থাকতে বলি, 2 মাস না, অনেকে 18-20 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যেতেছে। এটা শুধুমাত্র দুর্বল স্টুডেন্টদের জন্য। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমি যদি ইনশাআল্লাহ চেষ্টা করতেছি আপনাদের জন্য সবসময় বেটার কিছু নেওয়ার জন্য সবাই। তো ইনশাআল্লাহ যারা আসতে চান, আমাদের কিন্তু 15 তারিখ, 15/1/2026 থেকে আমাদের নতুন ব্যাচ শুরু হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।